যে সকল পিপলরা জান্নাতে যাবে তাদের মধ্যে থেকে একজন সেই লোক যারা মসজিদে নিয়মিত এবং জামাতের সাথে নামাজ পড়তে আসে। গোটা মেরাজটা তো সালাত নিয়েই, আলহামদুলিল্লাহ পড়েন, নামাজ দিয়েই শুরু হয়েছে বা নামাজের জায়গা থেকে শুরু হয়েছে। মসজিদ টু মসজিদ, মসজিদ টু মক্কা হারাম থেকে মসজিদে আকসা, আবার মসজিদে আকসা থেকে আবার মসজিদে মামুর, সব মসজিদ মসজিদ পর্যন্ত দৌড়। নবী আম্বিয়াদের দৌড় কতটুকুন? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত তাদের ফাইনাল যে দৌড় সেটা হলো মসজিদ। তো সুতরাং মসজিদে যে সকল পিপলরা আসবে বুঝতে হবে they are the best people, they are the people of the জান্নাহ। আলহামদুলিল্লাহ পড়ি। আর যেই লোক শুধু বক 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 করে কিন্তু মসজিদে আসে না, নামাজ জামাতে নামাজ পড়ে না, এগুলি শয়তান, এগুলি খবিস। যারা মসজিদে আসে তারা ভালো মানুষ, যদিও তারা ঝগড়া করে, যদিও তারা তর্ক করে, যদিও তারা ইমামের পিছনে লাগে, যদিও তারা কমিটির পিছনে লাগে, যদিও ম্যানেজমেন্টের সমালোচনা করে, ইমাম সাহেবদের মুয়াজ্জিনদের সমালোচনা করে, কিন্তু তারা মসজিদে আসে, তারা ভালো মানুষ। যারা মসজিদে আসে বুঝতে হবে তারা ভালো মানুষ। কেন? قال رسول الله صلى الله عليه وسلم إذا رأيتم الرجل يعتد المساجد فأشهدوا له بالإيمان। সরওয়ারে কায়নাত রহমতুল লিল আলামিন সাহিবুল ইসরা ওয়াল Miraj, আল্লাহর হাবিব ডেকে বলেন, কেউ যদি মসজিদের মাঝে জামাতের সাথে নামাজ পড়ার জন্য বারবার আসে, তোমরা তাদের ইমানের সাক্ষী দাও, লোকগুলি জান্নাতে যাবে। শয়তানে তাকে ঘুরায়, এজন্য মাঝে মধ্যে শয়তানের খোঁড়া ভাইয়া এগুলি একজনের লগে আরেকজনের ঝগড়া লাগে, কিন্তু আবার যখন নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেয়। এই কথাটা কি আপনাকে আরাম লাগছে? জোরে জোরে আলহামদুলিল্লাহ বলেন। কেউ ঘুমায় না, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, একটুখানি জিকির করে নেই, লা ইলাহা, জোরে আমার দিকে তাকান, আমার দিকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হলেন মেরাজের রাত্রে, ইসরার রাত্রে মেহমান। কার মেহমান? আমরা সবাই ভাগ্যবান, আমার নবী আল্লাহর মেহমান। আমরা ভাগ্যবান, আল্লাহ তাআলা মেহমান করে এই মর্তলোক থেকে, এই মর্ত মাটির পৃথিবী থেকে রহমাতুল আলামিনকে সপ্ত আকাশ ভেদ করে সিদরাতুল মুনতাহা বাইতুল মামুর ভেদ করে লা মাকান করে আরশে আজিম পর্যন্ত আল্লাহর মেহমান হিসেবে পৌঁছে গেছেন।
এই জন্য আমি বলি আমরা সবাই ভাগ্যবান, মোদের নবী আল্লাহর মেহমান। ভাগ্যবান না? আশেক রাসূল হইতে হবে। আশেক রাসূল না হইলে আপনি রাসূলের কাছে যাইতে পারবেন না। যারা আশেক রাসূল হবে ঘুমের ঘরে স্বপনে রাসূলুল্লাহর জিয়ারত নসিব হয়ে যাইব। আর খালি যদি নমাজ পড়েন তাহলে কাজ হবে না। নামাজ এবং রাসূলের মোহব্বত, বুঝতে পারছি? বহু নামাজ পড়তে পড়তে মানুষ শয়তান হইয়া জাহান্নামে গেছে গা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, destruction to them who perform the prayer, who perform praying, মানে প্রেয়ার পারফরম্যান্স করছে, but woe to them, destruction to them, তাদের জন্য জাহান্নাম, because they did not fulfill the criteria of the Salah, that's why they are the people of hellfire. তাহলে সালাত পড়তে হবে রসুলের মহব্বত নিয়ে, ইমান নিয়ে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে, আচরণ করে। আমার সালাতের পরে যদি আমি মানুষের সাথে অসুন্দর ব্যবহার করি তাহলে আমার সালাতে কোনো কাজ হয় নাই। আচ্ছা, মুরগি যে ডিম পারে, সব মুরগি সব ডিম থেকে কি বাচ্চা হয়? হয়? কেন হয় না? মুরগির তা পায় নাই, হয় ঠিক কি না? কয়দিন পরে ডিম ফাটাইবেন, দুর্গন্ধ বেরোইব। তো সালাত পড়বেন, সালাতের ভিতরে রসুলের মহব্বতের তা যদি না থাকে সেই সালাত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। রসুলের এশক মহব্বত দরকার। এই জন্য আশেক রসুল হলে আল্লাহ তাআলা নামাজিদের নামাজ কবুল করে নেবেন, রসুলের মহব্বতের সালাত কবুল করে নেবেন। যে সকল ইমানদারেরা শুধু সালাত পড়ে রসুলের মহব্বতের তোয়াক্কা করে না, রসুলের সুন্নাহর তোয়াক্কা করে না, আল্লাহ তাআলা বলে তোমার সালাত তোমার কপালের মধ্যে ঢুলে ছুড়ে দিব। আর যদি আমার সালাত পড়ো আমার হাবিবের মতো, মানে আমার রসুলের মহব্বতে সালাত পড়ো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সেইভাবে সালাত পড়ো যেইভাবে আমার সালাত আমার হাবিব সালাত পড়েছেন। ওয়াকানা ইউসাল্লি ফি জাওফিহি আসিয়ারুন কাসিয়ারিল মিরজান, আল্লাহর হাবিব সেইভাবে সালাত পড়েছেন। আল্লাহর নবীর সাহাবী ডেকে বলে, রহমাতুল লিল আলামিনের পাশে দাঁড়িয়ে আমি নামাজ পড়তাম আর আমি কান দিয়ে শুনতাম রহমতের নবীর পবিত্র কলব মুবারক থেকে বয়লিং ওয়াটার গোশত পাকারের সময় যেই রকম ডব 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 করে আওয়াজ হয়, রহমতুল লিল আলামিনের পবিত্র হৃদয় থেকে, বক্ষ পিঞ্জর থেকে আল্লাহর ভয়ের মহব্বতের এরকম আওয়াজ বের হতো। আর আমরা সালাতের সময় সাউন্ড মানে ফোন বাজিয়ে ওঠে, তাও কত জাতের গানের, আপনারা তো ভালো ভদ্র, ওই আগের দেখেন নামাজ পড়াইতাম, দেখতাম কত জাতের গান মানুষে, এখন এগুলি দেয় না, রিংটোনের সাথে সেট করতো। এমন নামাজের মধ্যে বাজ্যা ওঠে, ওরে পাঞ্জাবিওয়ালা একটা গান আছে না, আমি তো পারি না এগুলো। অনেক বক্তার আবার গান হিগা ফেলেছে, পুরোটাই কয়ে লাই। হ্যাঁ, কি জানি এগুলি সুরও ভুলে গেছি গা। তারপর কত জাতের কি এগুলি নামাজ অবস্থায় এগুলি বাজা ওঠে, তখন নামাজটা কি থাকে? থাকে না। এই জন্য Miraj হলো সলাতের Miraj. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে সলাত দিয়ে দিলেন, মানে সবচেয়ে বড় উপঢৌকন দিয়ে দিলেন। কার মাধ্যমে সলাত পাইছো? রাসূলুল্লাহর মাধ্যমে সলাত পেয়েছো। এই জন্য রাসূলুল্লাহর মহব্বত আগে, তারপরে সলাত। এর মানে হলো আল্লাহর হাবিব যেইভাবে সলাত পড়েছেন আমাদের সেইভাবে সলাত পড়তে হবে। ঠিক আছে? রসুলের মহব্বতে ভরা, সুন্নাহ ভরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের সাথে মুখের মধ্যে দাড়ি থাকতে হবে, গায়ের মধ্যে সুন্দর পোশাক, সুন্নতি ড্রেস থাকতে হইব। এরকম আডু পর্যন্ত হাফ প্যান্ট পিনতে মসজিদ হয় পরে, খেয়াল করছেন নি এগুলি? কি কইতাম বলেন, এখানে কম, ওই ম্যানহাটন বেশি এগুলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কি এটা? আল্লাহ রাসূল জীবনে কোনোদিন তার মাথা খোলা রাখে নাই। শুনেন, শুনে যান। এখন মানুষে নামাজ পড়ে মানে টুপির কোনো তোয়াক্কাই করে না, ঠিক কিনা কথাটা? ঠিক কিনা? টুপির কোনো তোয়াক্কা করেন। রাসূল ইসলাম সালাতের পরে কমসে কম তিন তসবিহ পরিমাণ বসে থাকতেন। মানুষ এগুলি তোয়াক্কাই করে না। সালা না সালামের পরে মানুষ দৌড়ে কই যায় আল্লাহই ভালো জানে। তো রাসূল তুমি কিসের সালাতটা কবুল হবে? কিসের সালাতটা কবুল তখনই হবে যখন রাসূলুল্লাহর মতো তোমার সালাত হবে। আলহামদুলিল্লাহ পড়ি। এই জন্য এশক মহব্বতে মন ভরা থাকতে হবে, কেমন? এই জন্য আমি মাঝে মধ্যে পড়ি, আশেকে রাসূল থাকি নিউ ইয়র্ক আমেরিকায়, সালাতু সালাম জানাই সোনার মদিনায়। কেমন লাগলো? আরাম পাইছেন? ভালো লাগলে বলেন, আশেকে রাসূল থাকি নিউ ইয়র্ক আমেরিকায়, সালাতু সালাম জানাই সোনার মদিনায়, আশেকে রাসূল থাকি সবুজ বাংলায়, সালাতু সালাম জানাই সোনার মদিনায়। আল্লাহ রসুলের আশেক যারা যেখানে থাকবে সেখান থেকে সালাতু সালাম রাসূলুল্লাহর কাছে পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ পড়ি।
তো সালাত বিষয়ে আমাদের মোহতারাম সেক্রেটারি সাহেব বলছেন যে সালাত বিষয়ে কথা বলার জন্য। তো সালাত আমরা কি দিয়ে শুরু করি? তাকবীরে তাহরিমা দিয়ে। তাকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করি, মানে সালাতের ভিতরে আমি আল্লাহ তাআলা ছাড়া আর কোথাও আমার মনোযোগ নাই, আছে কি না? এবং যতক্ষণ সালাতের ভিতরে থাকবো ততক্ষণ আল্লাহর মহব্বতে থাকবো, রাসূলুল্লাহর মহব্বতে থাকবো। এবং যতক্ষণ সালাতের ভিতরে আল্লাহ রাসূলের মহব্বতে ছিলাম, আল্লাহর ধ্যান কেলে ছিলাম, এবং সালাতের পরে বাকি জিন্দেগিটাও আমার এইরকম হবে। সুবহানাল্লাহ পড়ি। এই কথাটা বুঝতে পারছেন ভাইরা? মানে হলো আমি যতক্ষণ সালাতের ভিতরে ধ্যানে খেলে মোরাকাবা মুশাহাদায় ছিলাম, মগ্ন ছিলাম, এটা হলো আমার একটা ট্রেনিং, এটা হলো আমার একটা লেসন, একটা চ্যাপ্টার। সালাতের পরে আমার বাকি জিন্দিগিটাও এইরকমই হবে। কথাটা বুঝতে পারছি? এটা হলো সালাতের শিক্ষা, সালাতের হাকিকত, সালাতের মূল তত্ত্ব, সালাতের মারেফত হলো এটা। নাহলে সালাতের কোনো কাজ হবে না। যে সালাতের ভিতরে আল্লাহর মারেফত নাই, আধ্যাত্মিকতা নাই, স্পিরিচুয়ালিটি নাই, সে সালাত কি কাজ হবে কোনো? সালাত পড়ে যে মানুষ কত কিছু হাসিল হয়, আল্লাহ তাআলার সাথে কি গভীর সম্পর্ক হয়, এগুলি তো আমরা যদি বুঝতে চাই তাহলে অত্যন্ত মনোযোগের সাথে সালাত পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জাগ্রত অবস্থায় Miraj হয়েছে একবার, আর ঘুমের ঘরে হয়েছে তেত্রিশ বার। রাসূল ইসলামের Miraj টোটাল চৌত্রিশ বার। কতবার? কতবার? তেত্রিশ বার ঘুমে, একবার জাগ্রত অবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার লাইলাতুল ইসরা ওয়াল Miraj হয়েছে একবার, আর আমার উম্মতের হবে দৈনিক পাঁচবার। কতবার? এবং সহিহ হাদিস আছে এরকম। তো মেরাজের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার হাবিবের সাথে কথাবার্তা বললেন, এই তো কথাটা। তা আমরা সালাতের মধ্যে আল্লাহ তাআলার সাথে কথা হয়। এখন কয়জনে কইছেন আপনারা কোন? অনেকে প্রশ্ন করে, হুজুর তাইলে আপনার নাম নেই কোন? আমারটা আমি বলবো আমি কিভাবে? আমি তো আপনাকে দলের, আমি আপনাকে দলের না, তাহলে ইমাম হইলাম কিভাবে? তো সুতরাং আমি আপনাদেরই লোক। তারপরে যেহেতু ইমাম একটা স্পেশালিটি আছে, আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া তো আর কেউ ইমাম হয় না, হয়। আর আমাদের পার্কচেস্টার মসজিদের এই মেহরাব, এটা this is the special মেহরাব। আমি দেখছি এখানে অনেক বুজুর্গানে দিন এই মসজিদে আসেন, এই মসজিদের মধ্যে কদম পড়ে, এই মসজিদের জন্য দোয়া করেছে, কালেকশন করেছে, এই মসজিদের জন্য অনেক তাদের কি আছে, মেহনত আছে, সফর আছে এখানে। আমাকে একজন, আমি যখন এখানে প্রথম জয়েন করলাম, জ্যাকসন হাইটের মাওলানা মাহমুদুল হাসান আমাকে বললেন, কয় আপনাদের পার্কচেস্টার মসজিদের কত বারাকা হুজুর জানেননি? মাওলানা আমিনুল ইসলাম আইসা এই মসজিদে দোয়া করে গেছেন।
মাওলানা আমিনুল ইসলাম আপনারা দেখছেন বোধহয় না? ওই যে জাতীয় মসজিদের খতিব ছিল অনেক আগে নাকি এটা। এই মাওলানা আমিনুল ইসলাম অত্যন্ত জবরদস্ত বড় অলি আল্লাহ ছিল, অনেক বড় অলি ছিল। এই মাওলানা আমিনুল ইসলাম এখানে এসে দোয়া করছে এবং এই মেহরাবে নামাজ পড়াইছে এবং দোয়া করে গেছেন। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে মানুষেরা আসে, নামাজ পড়ায় এসে দোয়া চায়। আমাকে বলছে, কয় হুজুর, আমাদের আমার পার্কচেস্টার মসজিদের দোয়া কোনোদিন বিফল হইতে দেখিও নাই, শুনিও নাই। এই জন্য আমাদের পার্কচেস্টার মসজিদের মেহরাব একটা স্পেশালিটি আছে, আলহামদুলিল্লাহ পড়েন। এটা একটা আলাদা রহমত বরকতের জায়গা। কেমন? এই পার্কচেস্টার যাবে মসজিদের মানে দুগ্ধ স্তন, মানে স্তনের দুগ্ধ কোন মসজিদ খায় নাই। এই মসজিদ থেকে কত মসজিদ পয়সা নিয়ে যায়, কালেকশন করে, কত দুঃখী দরিদ্র কি দেশে কি বিদেশে মানুষ এখান থেকে উপকৃত হয়। আল্লাহ তাআলার এখানে খাস স্পেশাল রহমত বারাকা আছে কিনা? এখন আমরা মুসল্লিরা ভালো হইলেই হয়, কি কন? আল্লাহ আল্লাহ রহম করুক। আল্লাহর হাবিব ডেকে বলেন, উম্মতের আমার আল্লাহ তাআলার সাথে আমার কথা হয়েছে, আল্লাহ তাআলার সাথে আমার Miraj হয়েছে। আমি আল্লাহ তাআলার সাথে কথা দেওয়া আমার উম্মতের কথা আমি ভুলি নাই। আল্লাহ তাআলা আমাকে হাদিস কুদসির মধ্যে বলে দিলেন, হাদিস আল কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ক্বালাল্লাহু তাআলা কসামতু Salah বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। বান্দা যখন সালাতের মধ্যে সালাতের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, এই সূরাতুল ফাতিহাকে আমি দুই ভাগে ভাগ করে দেই। এক ভাগ আমার কথা, আরেক ভাগ হলো আল্লাহর কথা। এক ভাগ বান্দার কথা, আরেক ভাগ কার কথা? আল্লাহর কথা। এই তো Miraj হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ি। সালাতুল, আমরা যখন সালাত পড়ে নেই, সালাতের মধ্যে কি একা কি জামাতের সাথে সূরাতুল ফাতিহা পড়তে থাকি, সূরাতুল ফাতিহাকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করে নিলেন। মুসলিম শরীফের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস, কিতাবুস সালাতের প্রথম অধ্যায়ের হাদিস। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, মানে আল হাদিসুল কুদসি, যে হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন এই কথা আছে, এর নাম হলো হাদিস আল কুদসি। এই হাদিসের নাম কি? হাদিস আল কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন যে সলাতুল, যখন সালাতের মধ্যে আমার বান্দা শামিল হয়, তখন আমি সূরাতুল ফাতিহাকে দুই ভাগে ভাগ করে দেই, এক ভাগ আমি আল্লাহর জন্য, আরেক ভাগ বান্দার জন্য। সুবহানাল্লাহ পড়েন।
এই জন্য আমাদের শুদ্ধ করে সূরাতুল ফাতিহা শিখতে হবে কিনা? শিখতে হবে কিনা? হ্যাঁ, শুদ্ধ করে আমাদের সলাত সলাতটা শিখতে হবে। সলাতের নিয়ম কানুন, তাসবিহাত, তাহলিলাত, দুরূদ শরীফ, আত্তাহিয়াতু, মাসুরা, তার রুকু, সাজদা, সামি, সব কিছু শুদ্ধ করে যদি আমি শিখি, আমার রিকোয়ার যদি রিকোয়ারমেন্ট ফুলফিল হলে তখন আল্লাহ তাআলার সাথে আমার Miraj হবে। আপনারা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের নাম শুনেছেন? কোথায় ওনার ওনার দরবার কোথায় ছিল? বাগেরহাট। আলহামদুলিল্লাহ পড়ি। খানজাহান আলী সাহেবকে, উনি তো অনেক বড় আল্লাহ আল্লাহওয়ালা ছিল এবং বড় আলেম ছিলেন, বড় হাফেজ ছিলেন, অনেক বড় জবরদস্ত ওলি ছিলেন। তো উনি ওনাকে এই যে যারা ইমাম সাহেব থাকে, যারা ওলামায়ে কেরাম থাকে, তারা ওনাকে নামাজ পড়ানোর জন্য মানে রিকোয়েস্ট করে, উনি নামাজ পড়াইতে যায় না। আল্লাহু আকবার বলেন। তো হঠাৎ করে একদিন বলল যে আমি নামাজ পড়ায় গিয়ে তো আমার আল্লাহ তাআলার সাথে কথাবার্তা বলতে অসুবিধা, আমি অসুবিধার মধ্যে পড়ে যাই। আল্লাহু আকবার বলেন। কারণ নামাজ পড়াইতে গিয়ে নামাজের কত রাকাত, কত সংখ্যা, কত কি, এগুলি ইমাম সাহেবের খেয়াল রাখতে হয় কিনা? কি কন? ইমাম সাহেবের খেয়াল রাখতে হয় না? তো খানজাহান আলী সাহেব বলতেছেন, আল্লাহর ওলি খানজাহান আলী বলে যে আমি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে আমার সুবিধা। কেমন? মনে করেন একটা গাড়ির মধ্যে আপনি উঠলেন, আপনি আপনি ঘুমাইলেন, আর এদিক দিয়ে ড্রাইভার আপনাকে নিয়ে গেল। এই তো কথাটা এক এক্সাম্পল। সালাতটা যদিও এরকম না, কিন্তু মোটামুটি এরকম। কি কন? ওই একজনটা কইছিল, এক এক আলেম সাহেবরে জিজ্ঞাসা করলো যে, যে আপনি কি করেন? কয় আমি ড্রাইভারি করি। আপনি ড্রাইভারি করেন কেমনে? কবে আপনি তো কোনোদিন ড্রাইভিং গিরি করতে দেখলাম না। কয় আজকে চলো আমার সাথে। তো মসজিদে গেছে, একামত দিছে, মুয়াজ্জিন সাহেব ই করছে, উনি নামাজ পড়াইছে। নামাজের পরে কয় কলে কই আপনি না বলে ড্রাইভারি করেন? কই এইটাই তো ড্রাইভারি। আমি যখন রুকুত যাই তখন আমার সাথে সাথে মুসল্লি রুকুত যায়, আমি যখন সিজদায় যাই আমার সাথে সব আমার মুক্তাদিরা আমার ফলো করে, ঠিক না? মানে একটু যোগ করলো আর কি। তো কথাটা হলো, খান জাহান আলী রহিমাহুল্লাহ উনি বলছেন, আমি যখন নামাজ পড়াই তখন আল্লাহ তাআলার সাথে আমার কথা বলতে অসুবিধা হয়, কারণ আমার নামাজের রুকু সেজদার খেয়াল রাখতে হয়, তার মানে এইগুলির সিরিয়াস সিরিয়াল তারবিয়ত এগুলির আমার খেয়াল রাখতে হয়। সুতরাং আমার একতা করাটাই সবচেয়ে ভালো। আলহামদুলিল্লাহ পড়ি। কথাটা বুঝতে পারছেন নি? তো হঠাৎ করে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইকে বলে যে আপনার আজকে নামাজ পড়াইতে হবে। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলাকে ডেকে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হয়তোবা এটাই আপনার সাথে আমার শেষ কথা, হয়তোবা এটাই আমার আপনার সাথে শেষ Miraj হবে। আমি রুকুর মধ্যে গিয়ে রুকু রাকার সংখ্যা ভুলে যাই, সেজদার মধ্যে গেলে সেজদার রাকাত সংখ্যা আমি ভুলে যাই। রব্বুল আলামিন, আমি যদি সালাতের মধ্যে ভুলে যাই, আমি যদি সেজদার মধ্যে গিয়া আপনার ধ্যানে এখানে আমার মনোযোগ নষ্ট হয়ে যায়, আমি সেই সেজদা থেকে উঠব না। তোমার কাছে প্রার্থনা, আমার সেজদা অবস্থায় আপনি আমার জান কবজ করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম হাকিমের মধ্যে বলেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দারে সেজদা দেও আর আমার কাছে চলে আসো। সুবহানাল্লাহ পড়েন। মানুষ যখন সেজদার মধ্যে পড়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার এত কাছে যায়, আকরাব আকরাব সবচেয়ে, ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে তখন চলে যায় বান্দা যখন সেজদার মধ্যে পড়ে যায়। এবার খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি ফজরের সালাতের ইমামতি করছেন, দ্বিতীয় রাকাতে গিয়ে শেষের রাকাতে শেষের সেজদার মধ্যে উনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন, বান্দারে আল্লাহ তাআলার বান্দা হয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন, আল্লাহ তাআলা আপনি বলেছেন, আপনার হাবিব বলেছেন, সেজদা অবস্থায় আমি নাকি আল্লাহ তাআলার সবচেয়ে কাছে থাকি। আমার জীবনের শেষ অভিলাষ, আমার জীবনের শেষ ইচ্ছা, যেহেতু আপনার কাছে চলে আসছি, আপনার সাথে আমার কথাবার্তা হচ্ছে, এই মুহূর্তে আমার জান কবজ করে নেন। দেখা গেল খান জাহান আলী রহমতুল্লাহ আলাই সেজদা এত লম্বা দিলেন, মুসল্লিরা সেজদা দিতে দিতে টায়ার্ড হয়ে গেল। হঠাৎ করে একজন মাথা উঁচু করে নজর করে দেখে খান জাহান আলী রহমতুল্লাহ আলাই সেজদা থেকে জমিনের মধ্যে মুসল্লির মধ্যে লুটিয়ে পড়েছেন। সবাই এসে দেখে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইকে বুকের মধ্যে কান লাগাইয়া শুনে খান জাহান আলীর প্রাণ পাখি উড়ে গেছে। সালাত কাকে বলে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ি। যারা উলিয়া উলিয়া আল্লাহর নেককার বান্দা হবে, তারা সেজদার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলে। ক্বাল আল্লাহু তাআলা কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। আল্লাহ তাআলা বলেন, সালাতের মধ্যে সূরা ফাতিহাকে দুই ভাগ করে নিলাম। বলি আবদি মা সাআলা, দুই ভাগের মধ্যে এক ভাগে যখন আমার সাথে আমার বান্দা কথা বলতে থাকে, আমি বলতে থাকি ওয়ালি আবদি মা সাআলা, আমার বান্দা আমার কাছে যা চায় আমি তা দিয়ে দেই।
বলছে কিভাবে? বন্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন হামিদানি আবদি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পার্শ্বেই আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। কথাবার্তা হচ্ছে এখন, এখন আমরা শুনি না কেন? আমাদের কান হয় না এরকম, আমাদের জবান এরকম হয় না যে না আমরা শুনি না। কেমন? প্র্যাকটিস করতে হবে, মনোযোগ দিতে হবে, মোরাকাবা ধ্যান খেয়াল করতে হবে। আল্লাহু আকবার বলি। লা সালাতা ইল্লা বিহুদুরিল কলব, যে সালাতের মধ্যে মন থাকে না, যে সালাতের মধ্যে আল্লাহর ধ্যান খেয়াল থাকে না, সেটা সালাত হয় না। মেরাজ হইব কেমনে? সালাতই তো হয় না। কথা বুঝতে পেরেছি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইযা ক্বালা আর রহমানির রহিম, বান্দা যখন বলে আর রহমানির রহিম, ক্বালা আল্লাহু তাআলা আসনা আলাইয়া আবদি, বান্দা রে তুমি না আমার একটু প্রশংসা করলা। সুবহানাল্লাহ পড়েন। আর রহমানির রহিম বলার পরে আল্লাহ কি কয়? বান্দা তুমি আমার প্রশংসা করলাম। ওয়া ইযা ক্বালা মালিক ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বলেন ক্বালা মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করলো, আমার সম্মান প্রকাশ করলো। তারপরে কি হয়ে গেল? ওয়াকালা মাররাতান ফাওয়াদা ইলাইয়া আবদি, আবার আল্লাহ তাআলা ডেকে বলেন আমার বান্দা আমার দিকে তার নিজকে সঁপে দিল। আল্লাহ কি বলেন? আমার কাছে আমার বান্দা তাকে নিজকে কি দিল? তা আমরা কি সইপা দেই? নামাজের পরে হে how how খাউ খাউই করি। নামাজের ভিতর যদি আমি আমার নিজকে, আমার সত্তাকে আল্লাহর দিকে সারেন্ডার করে দেই, সঁপে দেই, তাহলে নামাজের পরে কি আমি কারেকশন হওয়ার দরকার উচিত না? নামাজের পরে কি আমি যে আমি কিছু ফিলিংস হওয়া উচিত কি না? ওই আগের মতোই, ওই আগের মতোই খেপ, এই আগের মতোই কথাবার্তা, ওই আগের মতোই ওই কর্কশে, আগের মতো এই কোনো ই নাই, পরিবর্তন নাই। তাহলে বোঝা গেল যে আমার সালাত কারেকশন আমাকে করলো না। আল্লাহু আকবার বলি। ফাইদা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন সালাতের মধ্যে বলে ইয়াকা না'বুদু, শুধুমাত্র আল্লাহ তাআলা তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ক্বালা হাযা বাইনি বাইনা আবদি, বান্দারে আমার এবং তোমার মধ্যে এখন ভাগাভাগি হয়ে গেল। তুমি আমার ইবাদত করলা আর তুমি আমার কাছে সাহায্য চাইলা, যা চাইবা আমি আল্লাহ তোমার তা দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন। বলি আবদি মা সাআল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্যারান্টি দিয়ে দিলেন, সালাতের মধ্যে যদি তোমার সাথে আমার কথা হয়ে যায়, এই অবস্থায় আমার কাছে যা চাইবা আমি আল্লাহ তা তোমাকে দিয়ে দিব। এবার খান জাহান আলী কি চাইছিল মনে আছে? কি চাইছিল? আল্লাহ আমার যেহেতু সেজদা অবস্থায় যেহেতু তোমার সবচেয়ে কাছে আসছি, আমি আর সেজদা থেকে উঠতে চাই না, তুমি আমার প্রাণ পাখিটা এখনই নিয়ে যাও। হ্যাঁ, এই জন্য যারা আল্লাহর কাছে যায়, অলিয়া উলিয়া হয়, তাদের প্রথম দরকার সালাত। কি দরকার? আপনি যে যত বড় অলি গিয়া দেখেন তার সালাত তত বেশি সুন্দর, সে তত বিনয়ী, সে তত মানে ভদ্র, সে তত কি আল্লাহওয়ালা, সে তত আদব মুআদ্দাব, সে তত মানুষের সাথে সুন্দর আচরণ, সে তত মানুষের সাথে সুন্দর ব্যবহার। যে যত বড় অলি তার আচরণ, তার বিহেভ, তার কন্ডাক্ট, তার ডিলিং সবচেয়ে বেশি উন্নত। সুবহানাল্লাহ। আল্লাহ দেখে বলে, বান্দারে, যেহেতু তোমার সাথে আমার বোঝাপড়া হয়ে গেল, তুমি আমার ইবাদত করো, আর তুমি বললা তুমি নাকি আমার কাছে সাহায্য চাও, অন্য কারো কাছে তুমি সাহায্য চাও না, সুতরাং আমি তোমাকে বলে দিলাম, বলি আবদি মা সাআলা, আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের এই প্রার্থনা কবুল করুন। এই জন্য সালাতকে সুন্দর হওয়া। তো আমি আপনাদেরকে বলবো, সালাত সুন্দর হওয়ার জন্য প্রথমত যেটা দরকার, সালাতকে শুদ্ধ করে পড়া। কি করে পড়া? এই জন্য আমরা যেন সালাতটাকে শুদ্ধ করে শিখি। তাকবীরে তাহারিমা থেকে তাসলিম পর্যন্ত যেই দোয়া কালামগুলি পড়ি, এগুলি যেন আমরা শুদ্ধ করে শিখি। আরেকটা জিনিস হলো, আমরা যেন এগুলির অর্থ বোঝার চেষ্টা করি।